আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি উছায়ং Marma, Quantum Cosmo School and কলেজের একজন শিক্ষার্থী। আমি আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে চলেছি। দেখুন, প্রথমে আমি একত্রিশশো গ্রামের বাতখারা নিই, এরপরে আমার অপর হাতে নিই সাতশো গ্রামের বাতখারা। এই সাতশো গ্রামের বাতখারাতে বেশি ভারী নাকি একত্রিশশো গ্রামের বাতখারাতে বেশি ভারী? আপনারা নিঃসন্দেহে বলবেন যে একত্রিশশো গ্রামের বাতখারাতেই বেশি ভারী, কিন্তু আমি এই যন্ত্রের সাহায্যে দেখাবো যে একত্রিশ এই একত্রিশশো গ্রামের বেশি ওজনের বাতখারাকে সাতশো গ্রামের কম ওজনের বাতখারা দ্বারা উঠানো যাচ্ছে। তো চলুন দেখা যাক। প্রথমে আমি এক পাশে একত্রিশশো গ্রামের বাতখারা নিলাম, এবারে অপর পাশে সাতশো গ্রামের কম ওজনের বাতখারাটা দিলাম, সাতশো গ্রামের কম ওজনের বাতখারাটা দিলাম। আপনারা দেখলেন যে সাতশো গ্রামের বাতখারাটি বেশি ওজনের একত্রিশশো গ্রামের বাতখারাটিকে উঠিয়ে ফেললো। আপনারা দেখলেন কিভাবে আমি এক প্রান্তে কম ওজনের বস্তু দিয়েও অপর প্রান্তে বেশি ওজনের বস্তুকে উঠালাম। আমি এখানে ব্যবহার করেছি hydraulicpress. হাইড্রোলিক প্রেসের এক প্রান্তে কম বল প্রয়োগ করে অপর প্রান্তে অপেক্ষাকৃত বেশি বল উৎপন্ন করা সম্ভব। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হাইড্রোলিক প্রেসটা কি? hydraulicpress হলো এমন যন্ত্র যেখানে প্যাসকেলের নীতি ব্যবহার করে এক প্রান্তে কম বল প্রয়োগ করে অপর প্রান্তে বেশি বল উৎপন্ন করা সম্ভব। আমরা এটি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ থেকে নিয়েছি। আর প্যাসকেলের নীতিটি হলো একটি আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থে বাইরে থেকে চাপ দেওয়া হলে সে চাপ সমানভাবে সঞ্চালিত হয়ে পাত্র সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করবে। আমি এখন আপনাদেরকে দেখাবো আমার যন্ত্র কীভাবে প্যাসকেলের নীতি কাজ করে। আমার যন্ত্রের ভিতরে রয়েছে দুটি সিরিঞ্জ, একটি ছোট একটি বড়। আমরা এখানে বড় সিরিঞ্জের নিচের অংশ, ছোট সিরিঞ্জের নিচের অংশ এবং পাইপ পাইপ পাইপকে ধরে নিয়েছি আবদ্ধ পাত্র, আর প্রবাহী হিসেবে নিয়েছি রঙিন পানি। তো আমরা যখন পানিতে চাপ প্রয়োগ করছি, সে চাপ পানির সমানভাবে সঞ্চালিত হয়ে পাত্র সংলগ্ন হয়ে কাজ করছে, আর এখানে বল বৃদ্ধি আর এখানে বল বলের বৃদ্ধি করছে। তো চলুন জেনে নেওয়া যাক এই যন্ত্রে কীভাবে বলের বৃদ্ধি ঘটছে। তো ধরে নিই ছোট পিস্টনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান এবং বড় পিস্টনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ টু এবং ছোট পিস্টনের প্রযুক্ত বল এফ ওয়ান এবং বড় পিস্টনের প্রযুক্ত উৎপন্ন বল এফ টু। প্রযুক্ত চাপ হবে P one equal to F one divided A one এবং বড় পিস্টনের তা হবে P two equal to F two divided A two. তো আমরা জানি যে প্যাসকেলের সূত্র অনুযায়ী পিস্টনের সব জায়গায় চাপ হচ্ছে সমান, তাই আমরা লিখতে পারি P one equal to P two. তো আমরা এখান থেকে লিখতে পারি F one divided A one equal to F two divided A two. তো আমরা এখান থেকে আবার লিখতে পারি F two equal to F one into F two divided A one. তো আমরা দেখলাম যে বড় পিস্টনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং ছোট পিস্টনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ক্ষেত্রফলের অনুপাত যত হবে ততগুণ ছোট পিস্টনের তুলনায় বড় পিস্টনে বলের বৃদ্ধি ঘটবে। তো এখানে এটাকে বলে বলবৃদ্ধিকরণ নীতি। এখানে বলবৃদ্ধিকরণ নীতি হচ্ছে বলে আমরা কম ওজনের বস্তু দ্বারা বেশি বেশি ওজনের বস্তুকে উঠাতে পেরেছি। বাস্তবে এই hydraulicpress নানা কাজে ব্যবহার করা হয়। গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ ঠিক করতে, প্লাস্টিক ও রাবার মোল্ডিং গঠন গঠন করার জন্য, ধাতুর শীট মোড়ানো সহ নানা আকৃতি গঠন করার জন্য এই hydraulicpress ব্যবহার করা হয়। বাস্তবে এই হাইড্রোলিক প্রেসটিতে বলবৃদ্ধিকরণ নীতি নির্ভুলভাবে কাজ করে কিনা তা আমরা পরবর্তী কোনো ভিডিওতে যাচাই করব।